কচুদরম আর.ডি. রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে একটা কয়েকজন মানুষ মিলে এখানে একটা মেলার আয়োজন করেছিল। আর তার প্রতিবাদে এলাকার কিছু সচেতন নাগরিক মিলে একটা প্রতিবাদী সভার আয়োজন করেছিল। সেই হিসাবে এখানেও আমরা আমন্ত্রিত হিসাবে এসেছিলাম। আর এখানে অভিযোগ উঠছিল যে যেহেতু এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ, পড়াশোনায় ব্যাঘাত ঘটে, এখানে কিছু ধর্মীয় প্রতিষ্ঠানও আছে, সেই দিকে লক্ষ্য রেখে বা কিছু অনৈতিক কার্যকলাপ মেলাতে চলে, সেই দিকে লক্ষ্য রেখে আজকের এই প্রতিবাদী কার্যসূচির মূল। যেহেতু এটা একটা স্কুলের খেলার মাঠ, শিক্ষা প্রতিষ্ঠানের একদম লাগোয়া, তাই যাতে এই ধরনের কোনো মেলা টেলা ইত্যাদিতে যাতে পারমিশন আগামী দিনে না দেওয়া হয়, তার জন্য আমরা জানানো হবে আমাদের।
আপনারা জানেন যে আগামী 2-3 দিনের মধ্যে কচুদরমে যে মেলা আরম্ভ হওয়া বা যেটা ফাইনাল হয়েছে আরম্ভ হওয়ার জন্য, তো তার প্রতিবাদে বিভিন্ন কয়েকদিন থেকে এতদ অঞ্চলের সজাগ বা সুনাগরিকবৃন্দ প্রতিবাদ করে আসছিলেন। তো আজকে সেই উপলক্ষে আমরা এখানে এলাকার ময়মুরব্বী সহ যুবক ভাইরা এক আলোচনায় মিলিত হয়েছি। আজকে আমরা এই আলোচনায় সবাই একটা বিষয়ে প্রতিবাদ করেছিল যে এই কচুদরম অঞ্চলে যাতে মেলা আয়োজন না করা হয়। তৎসঙ্গে সঙ্গে আমরা একটা এখানে সমাজ সুরক্ষা মঞ্চ নামে একটা সংস্থা আত্মপ্রকাশ করেছে আজকে, যে সংস্থা আগামী দিনে এতদ অঞ্চলের বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে আন্দোলন তৈরি করবে। অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে যত কিছু স্থানীয় জনগণের সহিত মত বিনিময় করে বিভিন্ন ধরনের।